আজকে ভিডিওতে আমরা জানব এক অসাধারণ দেশ আমেরিকা সম্পর্কে, একটি দেশ যাকে পৃথিবীর সুপার পাওয়ার বলা হয়, সংক্ষেপে যাকে সবাই ইউএস নামে চেনে। এই বিশাল দেশের আয়তন আটানব্বই লাখ দুইশো সাতষট্টিশো বর্গ কিলোমিটার, যা পৃথিবীর তৃতীয় বৃহত্তম দেশ হিসেবে পরিচিত। রাশিয়া ও কানাডা প্রথম ও দ্বিতীয় অবস্থানে থাকলেও আমেরিকা ঠিক তারপরেই। আর জনসংখ্যার হিসাবে চায়না ও ভারতের পরেই রয়েছে আমেরিকার স্থান। বর্তমানে দেশটির জনসংখ্যা প্রায় টেঙ্করি কোটি। এই দেশের মূল কাঠামো গঠিত পঞ্চাশটি অঙ্গরাজ্য নিয়ে। এমন একটি দেশ যেখানে প্রতিটি ঘণ্টায় গড়ে একজন মানুষ মাতাল অবস্থায় গাড়ি চালিয়ে প্রাণ হারান। জনসংখ্যার ভেতরেও রয়েছে চমকপ্রদ তথ্য, প্রায় সাত পার্সেন্ট মানুষ নাকি কখনোই গোসল করেননি, আর তিরানব্বই পার্সেন্ট মানুষ প্রতিদিন গোসল করেন না। যদি আপনি শরীরে অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত থাকেন তাহলে অবাক হবেন জেনে যে আমেরিকায় প্রতি তিনজনে একজন ওভারওয়েট। এই দেশের আরেকটি বিস্ময়কর তথ্য হল, বেশিরভাগ আমেরিকানরা টয়লেট ব্যবহারের পর পানি ব্যবহার না করে টিস্যু ব্যবহার করেন। অ্যালাস্কা, যা বর্তমানে আমেরিকার সবচেয়ে বড় রাজ্য, একসময় ছিল রাশিয়ার অংশ। আঠেরোশো সাতষট্টি সালে আমেরিকা মাত্র বাহাত্তর লাখ ডলার দিয়ে এটি রাশিয়ার কাছ থেকে কিনে নেয়। এখানকার চাকরি ব্যবস্থা খুব একটা স্থির নয়। অনেকে জীবনে এক বা দুই বছর চাকরি করার পর আর চালিয়ে যান না, কেউ কেউ পাঁচ বা দশ বছরও করেন। তবে অধিকাংশ মানুষ দীর্ঘকালীন চাকরি জীবন পছন্দ করেন না। খাবারের তালিকায় আমেরিকানরা বেশ আগ্রহী মুরগির মাংস খেতে। আরেকটি সামাজিক তথ্য, এই দেশে জন্ম নেওয়া প্রায় চল্লিশ পার্সেন্ট শিশু জন্মায় বিয়ের বাইরে, অর্থাৎ বিয়ে না করেই বহু সন্তান জন্ম নিচ্ছে, যা আমেরিকান সমাজের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। তবে আশ্চর্যের ব্যাপার হলো, এখানে মানুষ বিয়ের চেয়ে হানিমুন বেশি করে থাকে। এদেশে একটি নিয়ম চালু আছে, আঠেরো বছরের নিচে কেউ সিগারেট বা অ্যালকোহল কিনতে পারবে না। তবে খাওয়ার ক্ষেত্রে কোনো নিয়ন্ত্রণ নেই। ধূমপানের কারণে প্রতি পাঁচজন মৃত্যুর মধ্যে একজন আমেরিকায় মারা যান, আর প্রতি পাঁচ সেকেন্ডে এই দেশে ব্যবহৃত হয় ষাট হাজার প্লাস্টিক ব্যাগ। এই দেশের মানুষের সবচেয়ে পছন্দের এবং বহুল ব্যবহৃত ফল হচ্ছে কলা। প্রতিরক্ষা খাতে বাজেট বিশাল, প্রতি পাঁচ ডলারে এক ডলার ব্যয় হয় মিলিটারি খাতে। এই দেশের সৈনিকদের মধ্যে আত্মহত্যার হার অত্যন্ত বেশি, গড়ে প্রতি পঁচিশ জনে একজন আত্মহত্যার মাধ্যমে মারা যান। এছাড়াও প্রতি ঘন্টায় গড়ে একশোটি Divorce হয় এই দেশে। এমনকি স্বাস্থ্য খাতে যে পরিমাণ টাকা আমেরিকানরা খরচ করে তা পৃথিবীর অন্য কোনো দেশ করে না। প্রতি বছর বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি অপরাধ সংঘটিত হয় এই দেশেই, তেমনি সবচেয়ে বেশি গাড়ি দুর্ঘটনাও ঘটে এখানেই। আরেকটি বিস্ময়কর তথ্য, এই দেশে প্রায় দুই কোটি মানুষ বসবাস করেন অস্থায়ী ঘরবাড়িতে। অনেকেই গাড়িকে সাজিয়ে নেন বাড়ির মতো করে এবং তাতে করেই ঘুরে বেড়ান বিভিন্ন জায়গায়। বিশ্বের বড় বড় কোম্পানিগুলোর অধিকাংশই এই আমেরিকার। YouTube, Google, Facebook, Twitter, Apple, Microsoft, Amazon সবগুলো কোম্পানি এখানকার।
ধর্মীয়ভাবে এই দেশে সংখ্যাগরিষ্ঠ খ্রিস্টান, এরপর ইহুদি, তারপর হিন্দু, আর মাত্র জিরো দশমিক সাত পার্সেন্ট মুসলিম এই দেশে বসবাস করেন। যদি আপনার কাছে মাত্র দশ ডলারও থাকে তবুও আপনি ভাগ্যবান, কারণ পৃথিবীর প্রায় পঁচিশ ডলার মানুষের কাছে এই পরিমাণ টাকাও নেই। এই দেশের রাজধানী ওয়াশিংটন ডিসি এবং সবচেয়ে বড় শহর নিউ ইয়র্ক। আশি তলাট মানুষ কথা বলেন ইংরেজিতে, পনেরো টলার স্প্যানিশে, আর বাকি পাঁচ তলাত কথা বলেন আরবি, হিন্দি, উর্দু ও ফ্রেঞ্চ ভাষায়। চার জুলাই সতেরোশো সত্তর সালে এই দেশটি গ্রেট ব্রিটেন থেকে স্বাধীনতা লাভ করে। বর্তমানে এটি বিশ্বের দ্বিতীয় ধনী দেশ, যার আগে রয়েছে কেবল চীন। শিক্ষার হার ননব্বই এবং মানুষের গড় আয়ু প্রায় আটাত্তর বছর। বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত মুদ্রা হচ্ছে ইউএস ডলার, যা আরও বারোটি দেশের অফিসিয়াল কারেন্সি হিসেবে ব্যবহৃত হয়। জাতীয় পশু বাইসন, জাতীয় পাখি বোল্ট ঈগল আর জাতীয় ফুল গোলাপ।